Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি লাবণীর একটা কনসেপ্ট স্টোরি। আমি শর্টে শেয়ার করেছিলাম, তবে আমি পুরো লং ভিডিওতে শেয়ার করতে চেয়েছিলাম পার্সোনালিভাবে, কারণ তোমরা জানতে পারো লাবণী কী কী করেছে তার এই 5টা বছর জার্নিতে। ওর বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেছে এবং সে প্রেগনেন্সি প্ল্যানিং করছিল বেশ কিছু মাস ধরে, মোটামুটি ধরো এই 9 থেকে 10 মাস ধরে প্রেগনেন্সি প্ল্যানিং করছিল, তবে রেজাল্ট পাচ্ছিল না। তার কারণ তার কিন্তু অনেক আগে থেকেই পিসিওডি নামক এই প্রবলেমটা রয়েছিল। তারপরেও সে সমস্ত রকমের বাধা অতিক্রম করে আজকে এত সুন্দর লাইন দুটো পেয়েছে, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই জানো যে একটা খুব কমন মেডিসিন যেটা ডক্টররা দিয়েই থাকেন সব প্রেগনেন্সি পেশেন্টদের, মানে প্রেগনেন্সি পেশেন্ট বলবো না, যারা আর কি কনসিভ করতে চাচ্ছেন, যারা আর কি ডক্টরের কনসাল্টে আছেন, তাদেরকে কিন্তু এই মেডিসিনটা ডক্টররা দিয়ে থাকে। তো এই মেডিসিনে কিছু তোমাদেরকে আমি বলবো যে বিশেষ গুণ আছে আর মেডিসিন নেওয়ার কিছু নিয়ম আছে। তো প্রথমে আমি তোমাদেরকে বলছি ল্যাট্রোজ যে মেডিসিনটা আছে, ল্যাট্রোজ বা latrozole তোমরা যে নামই বলো না কেন, এই মেডিসিনটা কিন্তু হ্যাঁ অবশ্যই এটা কনসিভ করতে অনেক হেল্প করে। মোটামুটি 70% কিন্তু কনসিভের চান্স বাড়িয়ে দেয় এই মেডিসিনটা, কিন্তু তার সাথে সাথে কিছু নিয়ম মানতে হবে। অনেকেই তো তোমরা এই মেডিসিনটা নিচ্ছ, তাই না? তোমরা যারা যারা রেজাল্ট পেয়ে গেছো তারা তো খুবই ভালো কথা, তাদেরকে অনেক কংগ্রেচুলেশন। যারা এখনও পর্যন্ত রেজাল্ট পাওনি তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, এই মেডিসিনটা সাধারণত 3 থেকে 4 মাসের কিন্তু কোর্স থাকে, একটানা খেতে হয়। তারপরেও বিভিন্ন ডক্টররা 6 মাস, 1 বছর, অথবা ডক্টর যদি তুমি চেঞ্জও করো তাহলে ওই ডক্টররাও কিন্তু এটাকে কন্টিনিউ করতে বলে কিছু মাস বা বছরও হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যারা অনেক বছর ধরে এটাকে খাচ্ছ বা বিগত অনেক মাস ধরে খাচ্ছ, তাদের যখন পজিটিভ রেজাল্ট তোমরা পাওনি, এভরি মান্থে তোমাদের পিরিয়ডটা চলে আসছে, তারা এই মেডিসিনটা তোমরা যারা 2.5 mg নিচ্ছ, এটা দুটো পাওয়ার আছে, 2.5 mg একটা 5 mg। তোমরা যারা যে মেডিসিনটা নিচ্ছ, ধরো আজকে রাত্রের মধ্যে তোমরা যদি 8টার সময় মেডিসিনটা নাও, নেক্সট ডে মানে 24 আওয়ার্সের মধ্যে ওই 8টা নাগাদই তোমরা কিন্তু এটা নেওয়ার চেষ্টা করবে। এই মেডিসিনটা এইভাবেই কাজ করে। আর এই মেডিসিনের কাজ ডিমটাকে উৎপন্ন করা, এগ গ্রো করা, যাতে এগ গ্রো করে ম্যাচিওর করে যাতে ওভুলেশনটা হয়, এই মেডিসিনটার কিন্তু সেটাই কাজ। আর প্রপারভাবে তোমাদের যদি এগটা ম্যাচিওর হয়ে ওভুলেশন হয় তাহলে কিন্তু তোমাদের প্রেগনেন্সির চান্স থাকবে খুবই হাই। তো এই মেডিসিনটার একটা নিয়ম হলো তোমরা সেম টাইমে নেবে, যার যার সার্কেল অনুযায়ী। তোমাদের যদি কারো 28 ডেজে সার্কেল হয় অথবা 27 ডেজে সার্কেল হয়, সেক্ষেত্রে তোমরা এই মেডিসিনটা দ্বিতীয় দিন থেকে নিতে পারো তোমাদের মাসিকের। আর তোমাদের যদি সার্কেলটা 30 দিন বা 32 দিনে হয়, সেক্ষেত্রে তোমরা এই মেডিসিনটা তৃতীয় দিন নিতে পারো মাসিকের।
এইভাবে এই মেডিসিনটা নিতে হবে। তা সত্ত্বেও তোমরা নিয়েও যদি কনসিভ করতে না পারো, তার সাথে সাথে কিন্তু এক্সারসাইজ, ডায়েট এইটা কিন্তু তোমাদের ফলো করতে হবে, যাতে তোমরা খুব দ্রুত রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পারবে। তার সাথে অনেক কিছু হেলদি খাবার রয়েছে, অনেক কিছু ইনফার্টিলিটি টিপস রয়েছে আমার চ্যানেলে, তোমরা দেখতে পাবে সেই জিনিসগুলো। তো লাবণী এই মেডিসিনগুলো অনেক মাস খেয়েছিল, খেয়ে ওর পিরিয়ডটা রেগুলার হয়ে গেছিলো। যেহেতু ওর পিরিয়ডটা ইরেগুলার ছিল, পিসিওডি যেহেতু ছিল তোমাদেরকে বললাম, ওয়েট ছিল অনেকটাই হাই, ওর মোটামুটি 76 বা কিছু একটা ছিল এরকম ওয়েট, আমার ঠিক খেয়াল নেই, তোমরা স্ক্রিনে হয়তো দেখতে পারবে। ও মেনশন করে দিয়েছে অলরেডি আমাকে যে দিদিভাই আমার এমন এমন ওয়েট, আমি এখন 64-এ এনেছি, মানে এতটাই ওয়েট লসও করেছিল। আমি ওকে যথারীতি একটা ডায়েট প্ল্যান দেই, আর যেহেতু পিসিওডি আছে তার জন্য পিসিওডির জন্য একটা ওভুলেশন ড্রিঙ্ক আমি এক্সট্রা করে সাজেস্ট করি, যেটা আমার গাইডেন্সে আছে যারা, তাদেরকে অনেককে আমি পিসিওডিদেরকে বেশিরভাগ করে এই ড্রিঙ্কটা দিই, কারণ পিসিওডির জন্য এই ড্রিঙ্কটা অনেক কার্যকরী ওভুলেশনের জন্য। তো ওই ড্রিঙ্কটাও খায়, প্লাস মেডিসিনটাও নেয়, ওর কিন্তু পিরিয়ডটা হয়ে যাচ্ছিলো। বাট তো যেটাই হোক, তারপর ওকে আমি বললাম একটা ট্রিক অ্যাপ্লাই করতে বললাম, যে ট্রিকটা তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তোমাদের যদি এই মেডিসিনটা অনেক মাস তোমরা খেয়ে থাকো তাহলে 1 মাস বা 2 মাস বা 3 মাস গ্যাপ দিতে পারো। ওর টানা 3 মাস বা 4 মাস ওকে আমি খেতে বলেছিলাম, খেয়েছে অলরেডি ও। তারপরে আমি বললাম যে তুমি লাবণী, তুমি মেডিসিনটা একটা মাস স্টপ রাখো, দেখো মেডিসিন ছাড়া তোমার বডিতে কি করে কাজ করছে, কি করে পিরিয়ডটা আসছে কিনা, কতটা দিনে সাইকেল হচ্ছে সেটাও দেখা দরকার। সবসময় মেডিসিনের উপর কিন্তু ডিপেন্ড হলে চলবে না, যেহেতু তুমি আদার্স টিপসগুলো ফলো করছো, এক্সারসাইজ করছো, ওভুলেশনের জন্য ড্রিঙ্কও নিচ্ছ, হেলদি খাবার খাচ্ছ, দেখো তোমার বডি কি করে রিয়্যাক্ট করে। সেইভাবে কিন্তু ও একটা মাস গ্যাপ দিয়েছিল, আর ওই মাসে ও আশাই রাখিনি যে ওর পিরিয়ডটা আসবে ঠিকঠাক সময়ে, যেটা সব থেকে প্লাস পয়েন্ট একটা মেয়ের চিন্তাভাবনাতে। তোমরা এভরি মান্থে যদি চিন্তাভাবনা করো যে আমার পিরিয়ডটা হয়তো এই মাসে চলে আসবে, চলে আসবে, চলে আসবে, মেডিসিন নিয়েছি আমি, এটা করছি ওটা করছি, তাহলে কিন্তু তোমাদের সাথে ভালো কিছু হবে না। তার কারণ আর লাবণী যেহেতু ইরেগুলার পিরিয়ড ছিল, সেই মাসে কিন্তু কোনো রকমের চিন্তা ভাবনাই সে করেনি, তার জন্য সেই মাসে তার সাথে মিরাক্কেল হয়েছিল। তোমরাও যারা পিসিওডি পেশেন্ট আছো, তোমরা এরকম একটা ট্রিক অ্যাপ্লাই করতে পারো। মেডিসিন নিয়ে তোমরা অনেক মাস যদি ফেড আপ হয়ে যাও, তোমরা কিছু মাস গ্যাপ দিতে পারো, দেখো তোমাদের বডিতে কি রিয়্যাক্ট করছে। অবশ্যই তোমাদের কিন্তু ডায়েট, এক্সারসাইজ, একটা হেলদি একটা লাইফস্টাইল লিড করতে হবে, যেটা পিসিওডির জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। আর দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে লাবণী এত সুন্দর দুটো পিঙ্ক। তোমরাও যারা যারা লাবণীর মতন আছো, পিসিওডি পেশেন্ট অথবা তোমাদের ওভার ওয়েট আছে, তোমরা হেলদি একটা লাইফস্টাইল লিড করো, আর তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। আর তোমরা যারা যারা আমার পার্সোনাল গাইড চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমি কিন্তু তাদেরকেই গাইড করি যাদের আর কি প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছে। তোমরা যারা আনম্যারিড আমাকে প্লিজ কন্ট্যাক্ট করো না, কারণ আমি তাদেরকে গাইড করছি না। অনেকে আমাকে মেসেজ করছো দিদিভাই আমি গাইডেন্স দিতে চাই, বাট আমি আনম্যারিড, তবে আমি আনম্যারিডতে গাইড করছি না, প্রেগনেন্সির জন্যই আমি গাইড করছি। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে।
অবশ্যই তোমাদের কিন্তু একটা পেমেন্ট করতে হবে গাইডেন্স নেওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের যদি কোনো রিলেটিভস থাকে ভিডিওটা শেয়ার করে দিও তাদের মধ্যে, তারা যেন উপকৃত হয় ভিডিওটা দেখে। অনেকেই আছে আমাদের মধ্যে যারা কিন্তু এই সমস্যা নিয়ে ভুগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।